Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ইতিহাস নিয়ে আলোচনা করব, প্রান্তিক প্রকাশনী। তোমরা অনেকে বলেছিলে যে স্যার প্রান্তিক প্রকাশনী থেকে আলোচনা করলে ভালো হয়। এই মুহূর্তে আমার কাছে প্রান্তিক প্রকাশনীর টেক্সট বুক রয়েছে। আর আজকে Unit 1 থেকে যে সমস্ত চ্যাপ্টার রয়েছে, তিনটি চ্যাপ্টার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সেই তিনটি চ্যাপ্টারে এমসিকিউ নিয়ে আলোচনা করব। কেন এই বইয়ের আলাদা করে পার্ট পার্ট করে দেওয়া নেই, একসঙ্গে দেওয়া আছে। প্রথম অধ্যায় রয়েছে পর্যটকদের চোখে সাংস্কৃতিক সমন্বয় ও সাম্রাজ্যিক রাজধানী, আর এর অনুশীলনী রয়েছে 51 নম্বর পেজে। তো এখানে প্রথম তিনটি যে পর্ব রয়েছে, তিনটে পর্ব একসঙ্গে অনুশীলনী করা রয়েছে। আর এই বইটা যদি বলো কেমন বইটা, বইটা বেশ ভালো। যেহেতু বইটা অনেকদিন পরে এসেছে আমার হাতে, আজকে বইটা আমার হাতে এসেছে, পরে বইটা রিভিউ দিতে পারিনি। যাই হোক, যাদের এখনো টেক্সট বুক কেনা হয়নি তোমরা পারলে প্রান্তিক বই কিনতে পারো। ফার্স্ট কোশ্চেন দেখো, আলবিরুনি জন্মভূমি ছিল উজবেকিস্তান। পরে কোশ্চেন, গজনী সুলতান ছিলেন সুলতান মাহমুদ। আলবিরুনি ভারতের কোথায় বসবাস করতেন? পাঞ্জাবে। আলবিরুনি ভারতে ছিলেন 13 বছর। আলবিরুনি রচিত একটি বিখ্যাত গ্রন্থ হলো কিতাব উল হিন্দ। নেক্সট কোশ্চেন দেখো, আলবিরুনির মতে হিন্দুদের পালনীয় কর্তব্য হলো 9টি। পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতা ছিলেন বরাহ মিহির। নেক্সট কোশ্চেন দেখো, মার্কো পোলো জন্মগ্রহণ করেন ভেনিসে। নিকোলা পোলো ছিলেন মার্কো পোলোর বাবা। মধ্যযুগের পর্যটকদের রাজা বলা হতো মার্কো পোলোকে। মার্কো পোলোর জীবন অবসান ঘটে, অর্থাৎ মৃত্যু ঘটে 1324 খ্রিস্টাব্দে। ইবন বতুতা ভারতে অতিবাহিত করেন 14 বছর। ইবন বতুতা স্বদেশে ফিরে আসেন 1349 খ্রিস্টাব্দে। ইবন বতুতা রচিত একটি বিখ্যাত গ্রন্থ হলো রিহলা। নেক্সট কোশ্চেন দেখো, ইবন বতুতার মতে মন ভোলানো শহর ছিল লাহোর। গাজী মালিক উপাধি ছিল সুলতান গিয়াসউদ্দিন তুগলকের। ইবন বতুতার মতে ভারতে বছরে ধান চাষ করা হতো 3 বার। দেখো একটু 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 যে অন্যান্য যে টেক্সট বইগুলো তোমরা অনুসরণ করেছিলে, সাঁতরা পাবলিকেশন, ছায়া প্রকাশনী, পাউল প্রকাশনী, এখান থেকে একটু ডিফিকাল্ট টাইপের প্রশ্ন রয়েছে। বেশ সুন্দর সুন্দর এমসিকিউ রয়েছে এর মধ্যে। প্রত্যেকটা বইয়ের মধ্যে কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই বইয়েরও বেশ ভালো বৈশিষ্ট্য রয়েছে যে একটু খুঁটিয়ে খুঁটিয়ে তাদের মতে ধান চাষ করা হতো কতবার, 3বার, তো এরকম টাইপের কোশ্চেন খুব ভালোভাবে দেওয়া আছে এই বইয়ে। ঘোড়ার পিঠে বয়ে নিয়ে যাওয়া ডাক ব্যবস্থাকে বলা হতো উলাক। দাওয়ার মাধ্যমে খুরাসান থেকে ভারতে নিয়ে আসা হতো ফল। আব্দুর রাজ্জাক জন্মেছিলেন হেরাটে। নেক্সট কোশ্চেন, আব্দুর রাজ্জাক ছিলেন বিজয়নগরের আগত পর্যটকদের মধ্যে প্রথম, মানে প্রথম বিজয়নগরে বা দক্ষিণ ভারতে অভিযান করেন। আব্দুর রাজ্জাকের মতে বিজয়নগর রাজ্যে বন্দর ছিল 300টি। ফ্রান্সোয়া বার্নিয়ে তার ভ্রমণ যাত্রা শুরু করেন 36 বছর বয়সে। দানিশ মোহাম্মদ খানের প্রকৃত নাম হলো মোহাম্মদ শফি। বার্নিয়ে কাশ্মীরে যান ঔরঙ্গজেবের সঙ্গে। Travels in the Mughal Empire গ্রন্থটি কার রচনা? বার্নিয়ের। ভক্তিবাদের সূচনা হয়েছিল দক্ষিণ ভারতে। নেক্সট কোশ্চেন, লিঙ্গায়ত সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন আচার্য বাসবান্না। দেখো এইগুলো হচ্ছে পুরো ফার্স্ট চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছিল, প্রথম অধ্যায় যে পর্যটকদের_নজরে বা চোখে। আর এখানে দেওয়া হচ্ছিল আমাদের পুরো পরপর রয়েছে এই পার্ট থেকে ভক্তিবাদ। নেক্সট দেখো, দক্ষিণ ভারতের মার্টিন লুথার বলা হতো আচার্য বাসবন্নাকে। দক্ষিণ ভারতের বৈষ্ণব ধর্মের শ্রেষ্ঠ সাধক ছিলেন রামানুজ। পরে কোশ্চেন, রামানুজের শিষ্য ছিলেন রামানন্দ। রামানন্দের প্রধান শিষ্য ছিলেন কবির। কবিরের দুই পংক্তির কবিতাকে বলা হতো দোহা। নেক্সট কোশ্চেন দেখো, শিখদের প্রবর্তক ছিলেন নানক। শিখ শব্দের অর্থ শিষ্য। শিখ ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো গ্রন্থ সাহেব। শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন নদিয়া নবদ্বীপে। শ্রী চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করেন 24 বছর বয়সে। শ্রী চৈতন্যদেবের গুরু ছিলেন কেশব ভারতী। বাংলা নবজাগরণের পথিকৃৎ বলা হয় শ্রী চৈতন্যদেবকে। পরে কোশ্চেন, মীরাবাই ছিলেন একজন রাজকুমারী। মীরার ভজনের সংখ্যা ছিল প্রায় 500টি। হরিহর বুক্ক বা বুক্কা প্রতিষ্ঠিত রাজবংশের নাম ছিল সঙ্গম বংশ। বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয় 1336 খ্রিস্টাব্দে। সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। বিজয়নগর রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। বিজয়নগর রাজ্যের গ্রাম প্রধানকে বলা হতো আয়াগার। নেক্সট কোশ্চেন, বিজয়নগর রাজ্যের বিচার ব্যবস্থা শীর্ষ ছিলেন রাজা। বিজয়নগর রাজ্যের সমাজে নারীদের স্থান ছিল মর্যাদাপূর্ণ। বিজয়নগর রাজ্যে অলঙ্কার পড়ত উভয়ে, মানে নারী ও পুরুষ উভয়ে। গিল্ড কি বাণিজ্য সংঘ। অষ্ট দিগজ কাদের বলা হয়? কৃষ্ণদেব রায়ের রাজসভার 8 জন পণ্ডিত ও কবিকে। নেক্সট কোশ্চেন, বিঠল স্বামী মন্দির নির্মাণ করেন কৃষ্ণদেব রায়। কলানিধি গ্রন্থটির রচয়িতা ছিলেন কালীনাথ। কলকাভিষেক উপাধি লাভ করেন শ্রীনাথ। অমুক্ত মাল্যদা গ্রন্থের রচয়িতা ছিলেন শ্রী কৃষ্ণদেব রায়। রাজা কৃষ্ণদেব রায়ের সভাকবি ছিলেন পেদ্দনা। অন্ধ্র কবিতা পিতামহ উপাধি লাভ করেছিলেন পেদ্দনা। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা ছিলেন হাসান জাফর গঙ্গু। নেক্সট কোশ্চেন দেখো, বাহমনি রাজ্যের প্রথম রাজধানী ছিল গুলবর্গা। বাহমনি রাজ্যের রাজধানী বিদরে স্থানান্তরিত করেন সুলতান আহমদ শাহ। সুলতান তৃতীয় মোহাম্মদের শাসনকালে বাহমনি রাজ্যের প্রকৃত শাসক ছিলেন মাহমুদ গাওয়ান। বাহমনি রাজ্যের শেষ সুলতান ছিলেন কালী বা কলিমুল্লাহ। বাহমনি রাজ্যের প্রদেশকে বলা হতো তরফ। বাহমনি রাজ্যের প্রদেশের শাসনকর্তাকে বলা হতো তরফদার। নেক্সট কোশ্চেন, বাহমনি রাজ্যের রাজস্ব বিভাগের প্রধানকে বলা হতো আমির ই জুমলা। হস্তবুত কি? ভূমি ও রাজস্বের হিসাব সম্বলিত নথি। হস্তবুত প্রচলন করেন মাহমুদ গাওয়ান। খাস ই খেল ছিল বাহমনি রাজ্যের সুলতানের ব্যক্তিগত দেহরক্ষী। বাহমনি রাজ্যের অভিজাতগণ দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, দক্ষিণী ও পরদেশী। মাহমুদ গাওয়ান একটি মহাবিদ্যালয় স্থাপন করেন বিদরে। নেক্সট কোশ্চেন, বাংলায় হাবশি সুলতানদের শাসন শুরু হয় 1487 খ্রিস্টাব্দে। বাংলায় ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান ছিলেন জালাল উদ্দিন ফতেহ শাহ। বাংলায় হুসেন শাহ শাহী বংশের প্রতিষ্ঠা হয় 1493 খ্রিস্টাব্দে। বাংলার আকবর নামে পরিচিত ছিলেন সুলতান আলাউদ্দিন হুসেন শাহ। হুসেন শাহী বংশের শেষ সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ। নেক্সট কোশ্চেন দেখো, বাংলায় সুলতানি প্রদেশগুলি পরিচিত ছিল ইকলিম নামে। আদিনা মসজিদ প্রতিষ্ঠা করেন সুলতান সিকান্দার শাহ। শারফনামা গ্রন্থটি ছিল একটি শব্দকোষ। এবার দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। ইতিহাসের উপাদান হিসেবে ভ্রমণ বৃত্তান্ত খুবই গুরুত্বপূর্ণ। স্টোরি অফ the মগর গ্রন্থটি মানুচ্চি রচনা করেন। আলবিরুনি জন্মগ্রহণ করেছিলেন 973 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, আলবিরুনি ব্রাহ্মণ পণ্ডিতদের কাছে সংস্কৃত শিখেছিলেন। আলবিরুনি 180টি গ্রন্থ রচনা করেছিলেন। কিতাব উল হিন্দ আরবি ভাষায় লেখা। আলবিরুনির মতে ভারতীয় সমাজ বিভক্ত ছিল চতুর্বর্ণে। মার্কোপোলো ছিলেন ইটালির অধিবাসী। মার্কোপোলো চীনে 17 বছর অতিবাহিত করেছিলেন। মার্কোপোলোর ভ্রমণ বৃত্তান্তটি 4টি অংশে বিভক্ত ছিল। নেক্সট কোশ্চেন দেখো, মার্কোপোলোর ভ্রমণকালে সিংহল ছিল পাণ্ড্য রাজাদের অধীন। ইবন বতুতা ছিলেন মরক্কোর অধিবাসী। ইবন বতুতা তাঁর বিদেশ ভ্রমণ শুরু করেন 21 বছর বয়সে। ইবন বতুতা বাংলা চট্টগ্রাম বন্দরে এসেছিলেন। মুলতান থেকে দিল্লি আসতে ইবন বতুতার 40 দিন সময় লেগেছিল। শেখ কামালউদ্দিন ছিলেন দিল্লির প্রধান কাজী। সুলতানি যুগে ভারতে দু প্রকার ডাক ব্যবস্থা পরিচালিত ছিল। নেক্সট কোশ্চেন, আব্দুর রাজ্জাকের পিতা ছিলেন একজন বিচারক। আব্দুর রাজ্জাক প্রথমে ভারতের কালিকট বন্দরে আসেন। আব্দুর রাজ্জাক 6 মাস কালিকটে অতিবাহিত করেন। আব্দুর রাজ্জাক 1443 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে বিজয়নগর রাজ্যে আসেন। আব্দুর রাজ্জাকের মতে বিজয়নগর রাজ্যে 80টি বাণিজ্য কেন্দ্র ছিল। নেক্সট কোশ্চেন দেখো, আব্দুর রাজ্জাকের মতে বিজয়নগরের প্রধান উৎসব ছিল মহানবমী। ফ্রান্সো বার্নিয়ে ছিলেন ফ্রান্সের অধিবাসী। বার্নিয়ে সর্বপ্রথম ভারতের সুরাটে এসে উপস্থিত হন। বার্নিয়ে 1669 খ্রিস্টাব্দে স্বদেশে প্রত্যাবর্তন করেন। ভক্তি শব্দটি এসেছে সংস্কৃত ভস ধাতু থেকে। আচার্য বাসবন্যার রচনাগুলি পরিচিত ছিল বচন নামে। তে ভরম ছিল তামিল মহাকাব্য। ভক্তিবাদকে দক্ষিণ ভারত থেকে উত্তর ভারতে নিয়ে আসেন রামানন্দ। নেক্সট কোশ্চেন, গুরু নানক জন্মগ্রহণ করেন তালবন্দি গ্রামে। গ্রন্থ সাহেব রচিত হয়েছিল গুরুমুখী ভাষায়। শ্রী চৈতন্যদেব তার ধর্ম প্রচার করেছিলেন বাংলা ও উড়িষ্যায়। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক ছিলেন শ্রী চৈতন্যদেব। মীরাবাই ছিলেন কৃষ্ণের ভক্ত। এই পেজটা একটু আবছা আছে, তো দেখো তাও আমি বলছি। বিজয়নগর রাজ্য গড়ে উঠেছিল তুঙ্গভদ্রা নদীর উপকূলে। হরিহর বুক্ক ছিলেন সঙ্গমের পুত্র। বিজয়নগর রাজ্যে 4টি রাজবংশ রাজত্ব করেছিল। রাজা কৃষ্ণদেব রায় নাগলাপুর শহরটি নির্মাণ করেন। আরবিন্দ বংশের প্রতিষ্ঠা হয় 1570 খ্রিস্টাব্দে। বিজয়নগর রাজ্য কয়েকটি প্রদেশ বা মণ্ডলমে বিভক্ত ছিল। বিজয়নগর রাজ্যের শাসন ব্যবস্থায় নায়কদের এক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পরের কোশ্চেন দেখো, মহানায়কাচার্য নামে রাজকর্মচারী গ্রামগুলির ওপর নজরদারি করত। বিজয়নগর রাজ্যের সমাজ 4 বর্ণে বিভক্ত ছিল। বিজয়নগর রাজ্যের কৃষি জমিগুলি 3 ভাগে বিভক্ত ছিল। শ্রীনাথ ছিলেন রাজা দ্বিতীয় দেবরায়ের সভাকবি। সুলতান প্রথম মোহাম্মদ শাহ তার রাজ্যকে 5টি প্রদেশে বিভক্ত করেন। নেক্সট কোশ্চেন দেখো, বাহমনি রাজ্য প্রতিষ্ঠা হয় 1347 খ্রিস্টাব্দে। বাহমনি রাজ্য ভেঙে 5টি রাজ্যে বিভক্ত হয়ে যায়। সদর ই জাহান ছিলেন বাহমনি রাজ্যের রাজস্ব বিভাগের প্রধান। আমির উল উমরা ছিলেন বাহমনি রাজ্যের সেনাবাহিনীর প্রধান। আফনাসি নিকিতিন ছিলেন রুশ পর্যটক। অমুসলিমদের ওপর জিজিয়া কর প্রথম তুলে নেন সুলতান আলাউদ্দিন বাহমনি বা বাহমান শাহ। সুলতান আহমদ শাহ পরিচিত ছিলেন সন্ত বা ওয়ালি নামে। নেক্সট কোশ্চেন দেখো, কারিজ হলো একটি পারসিক পদ্ধতি। তালিকোটার যুদ্ধ সংঘটিত হয়েছিল 1565 খ্রিস্টাব্দে। তালিকোটার যুদ্ধ হয়েছিল 5টি সুলতানি রাজ্যের সম্মিলিত বাহিনীর সঙ্গে বিজয়নগর রাজ্যের। সুলতান মোহাম্মদ বিন তুঘলক বাংলাকে 3টি শাসন বিভাগে বিভক্ত করেছিলেন। বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠা হয় 1342 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো কি রয়েছে, হুসেন শাহ ছিলেন সুলতান শামসুদ্দিন মুজাফফর শাহ এর উজির। হুসেন শাহী বংশের পতন ঘটে 1538 খ্রিস্টাব্দে। বাংলা সুলতানির ইকলিমগুলি বিভক্ত ছিল উভয় নয়, মানে হচ্ছে মুলুক ও আরশয়। মা হুয়ান ছিলেন একজন চীনা পর্যটক। আল ফাজিল উপাধি ছিল সুলতান রুকনুদ্দিন বারবক শাহের। হাজিপুর শহর প্রতিষ্ঠা করেন সুলতান ইলিয়াস শাহ। মক্কা ও মদিনায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বড় সোনা মসজিদ অবস্থিত গৌড়ে। পরের বছর দেখো, চণ্ডীদাস রচনা করেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতা ছিলেন কৃষ্ণদাস কবিরাজ। রূপ গোস্বামী সংস্কৃত ভাষায় রচনা করেন ললিত মাধব গ্রন্থটি। ঠিক না ভুল? কয়েকজন বিখ্যাত পর্যটক যারা ভারতে এসেছিলেন, ইবন বতুতা, মোহাম্মদ ঘুরি। মোহাম্মদ ঘুরি তো হবে না, কারণ মোহাম্মদ ঘুরি হচ্ছে আমাদের বলতে গেলে তিনি আমাদের আক্রমণ করে ভারতবর্ষকে, আর 1191-92 খ্রিস্টাব্দে তিনি পৃথ্বীরাজ চৌহানের সাথে যুদ্ধ করেন। আব্দুর রাজ্জাক পর্যটক, আলবিরুনি পর্যটক। তাহলে ওখানে 1, 2, 4 হচ্ছে ঠিক আর 3 হচ্ছে ভুল। কিতাব উল হিন্দ গ্রন্থটি ফার্সি ভাষায় লেখা, এটা ঠিক না ভুল? ভুল, আরবি ভাষায় লেখা। আলবনি রচনা করেন, ঠিক। 80 অধ্যায় বিভক্ত, এটাও ঠিক। ভারতের ইতিহাস সম্বন্ধীয়, এটাও ঠিক। তাই 2, 3, 4 ঠিক, 1 হচ্ছে ভুল। মার্কোপোলো ভ্রমণ করেছিলেন চীন, সিংহল, ভারত, ইংল্যান্ড। এখানে হবে 1, 2, 3 ঠিক, ইংল্যান্ডে কিন্তু করেনি, ইংল্যান্ডে ইউরোপের মধ্যে পড়ছে। ঠিক এভাবেই 154 তোমরা দেখে নাও, একটা সঠিক উত্তর দেওয়া আছে, আর বলছি না।
আগের পেজে যেটা ছিল তার সঠিক উত্তর এগুলো 1 2 3 ঠিক, আর 4 হচ্ছে ভুল। কয়েকজন বিখ্যাত ভক্তিবাদী সাধক কবির, গুরু নানক, শ্রী চৈতন্যদেব ঠিক আছে। আর সেলিম চিশতি হচ্ছেন একজন সুফি সাধক। আচ্ছা, ভক্তিবাদ সাধক কবির ছিলেন, রামানন্দের শিষ্য ছিলেন, এটা ঠিক। দোহা রচনা করেন, এটাও ঠিক। একেশ্বরবাদের বিশ্বাসী ছিলেন, এটাও ঠিক। কিন্তু মূর্তি পূজার পক্ষে ছিলেন, মূর্তি পূজার তিনি পক্ষে ছিলেন না, মূর্তি পূজার বিরোধী ছিলেন। আচ্ছা, এইভাবে তোমাদের একবার দেখে নাও যেগুলো রয়েছে। যদি এখান থেকে কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। দরকার হলে তোমার স্ক্রিনশট নিয়ে নিতে পারো এখান থেকে। ঠিক একেবারে রয়েছে, দেখে নাও। পরে এগুলো ম্যাচিং রয়েছে, দেখে নাও। পরে টাইপ শূন্যস্থান পূরণ ম্যাচিং তো হচ্ছেই। আলবিরুনি তোমরা জানো কি হবে, আলবিরুনি একের হবে বি, দুইয়ের হবে এ, একের বি, দুইয়ের এ, তিনের বি হবে, চার হবে সি, মরক্কো। এটা একটু ভুল হয়ে গেছে, এটা ম্যাচিংটা তোমরা এখানে করতে পারো, ম্যাচিং করে দেওয়া আছে। যারা বই নেই তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এখান থেকে। অনেক কটা অংশ রয়েছে, এগুলো কিন্তু আবার কোশ্চেন হিসেবে তোমাদের আসতে পারে। ঘটনাক্রম সাজিয়ে দেখো কি দিয়েছে এখানে। এখানে বলা আছে যে ঘটনাক্রম যেটা মার্কোপোলো, আব্দুর রাজ্জাক কে আগে এসেছে, এদের মধ্যে এই যে পর্যটক রয়েছে এনাদের মধ্যে কে আগে এসেছেন? প্রথমে এসেছেন কে? 3 1 4 2, মানে আলবিরুনি, তারপরে এসেছেন মার্কোপোলো, তারপরে এসেছেন ইবন বতুতা, আর লাস্টে এসেছেন আব্দুর রাজ্জাক। ঠিক আছে, কোন সময়ে এসে তোমরা জানো ভালো করে যে আব্দুর রাজ্জাক এসেছিলেন মোগল আমলে। এইভাবে তোমাদের করতে হবে। সেম সেম রয়েছে। কোন বংশ আগে? শাহ বংশ, ইলিয়াস শাহ বংশ। নেক্সট ছবি দিয়েছে দেখো এখানে, এটা হচ্ছে মুলতান যে অংশটা, এটা হচ্ছে মুলতানের অংশ, তোমরা ম্যাপও দেখতে হবে এটা কোন জায়গা, এটা মহিউদ্দিন চিশতির দরগা। ভারতের এই অংশটা কি নামে পরিচিত? বিজয়নগর। এই বিজয়নগর, বাহমনি, এগুলো সব জানতে হবে। যেটা নসর শাহ করেছিল, এটা নির্মাণ করেন। আর এই জায়গাটা কোন অংশ? গৌড়ের অংশ। বিবৃতি দিয়েছে দেখো, নিচে বিবৃতি সঠিক ব্যাখ্যাটা নির্বাচন করো। নিচে দেখো, আলবিরুনি মতে সংস্কৃত ভাষা ছিল খুব কড়া, শিক্ষা ছিল খুব কঠিন, আর সংস্কৃত ভাষার প্রয়োগ বিভক্তি ও প্রত্যয় বহুধা বিস্তৃত। এটা এ আর আর দুটো ঠিক, আর সঠিক এটা ব্যাখ্যা। কারণ হচ্ছে সত্যিকারে বিভক্তি প্রয়োগে এটা বিভিন্নভাবে বিভক্ত রয়েছে। আর তারপরে মার্কোপোলো ভারত ভ্রমণ করেছিলেন। মার্কোপোলোর ভ্রমণ কাহিনী পাঠ করে কলম্বাস ভারতে আসতে আগ্রহী হয়েছিল। এ ভুল, কিন্তু আর ঠিক, মানে মার্কোপোলো ভারত ভ্রমণ করেছিলেন ঠিক আছে, কিন্তু মার্কোপোলো ভ্রমণ কাহিনী পাঠ করে কলম্বাস, এটা কিন্তু একটু ভুল লাগছে এটা, কারণ মার্কোপোলো ভারতে এসেছিলেন, এটা অপশন মনে হচ্ছে এ ঠিক আর ভুল হবে, এটা মনে হচ্ছে সঠিক উত্তর হবে, এটা ভুল বলছে। কবির একশ্ববাদে দেশে ছিলেন, ঠিক আছে। কবির মূর্তি পূজা বিরোধী ছিলেন, এ ঠিক আর ভুল, না সরি দুটোই, মূর্তি পূজা বিরোধী ছিলেন না, মূর্তি পূজা, হ্যাঁ মূর্তি পূজা তিনি বিরোধী ছিলেন, দুটো ঠিক, সঠিক কিন্তু ব্যাখ্যা নয়, একশ্ববাদী আলাদা, মূর্তি পূজার বিরোধী আলাদা। এইভাবে তোমাদের এগুলো করতে হবে, দেখে নিলো। এটা দিচ্ছে কেস স্টাডি, পুরো লাইনটা পড়তে হবে, পড়ার পরে তোমাদের বলতে হবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যাদের অসুবিধা হচ্ছে তারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট চ্যাপ্টার খুব তাড়াতাড়ি করে আলোচনা করবো।